শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 16ই জুন 2025 এবং আজ হচ্ছে সোমবার। সান্ধ্যকালীন একটি আপডেট নিয়ে এলাম, খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকে রাত্রির থেকে আমাদের বেঙ্গল জোনের অবস্থা পুরোপুরি পরিবর্তন হতে চলেছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাথে ঝড় থাকবে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে বেশ খানিকটা মেঘ প্রবেশ করেছে আমাদের দক্ষিণবঙ্গে এবং এই মুহূর্তে মেঘের দেখা পাওয়া যাচ্ছে পুরুলিয়া সহ বাঁকুড়া, এদিকে বর্ধমান, খড়গপুর, তারপরে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দুই 24 পরগনা, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের জেলাগুলিতে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এই অঞ্চলগুলোতে মেঘ রয়েছে, রয়েছে মালদা, দুই দিনাজপুর এবং আমাদের উত্তরবঙ্গে মেঘ, বোদা, ঠাকুরগাঁও সহ রংপুরের দিকেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে এবং ঢাকাতে মেঘ রয়েছে, ত্রিপুরা জুড়ে মেঘ রয়েছে। এই পরিস্থিতির পর আরও বদল ঘটবে। এই মুহূর্তে আবহাওয়া রাডার বলছে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হলেও বড় এরিয়া জুড়ে বৃষ্টি হচ্ছে না। তবে হ্যাঁ, আরামবাগ, পাবা সহ ঘাটাল এই সমস্ত অঞ্চলে কিছুটা বৃষ্টি যেমন দেখা যাচ্ছে, সেরকমই পাঁশকুড়া, তমলুকের আশেপাশে চলছে বৃষ্টি, হলদিয়ার উত্তরে বেশ খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরকম ছোট ছোট জায়গা জুড়ে বৃষ্টি। তবে হ্যাঁ, পরবর্তী সময় কিন্তু অনেক বড় অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে, সেটা আজ রাত্রি থেকেই। আপনাদেরকে বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে দেখাই। দেখুন, আজকে কিন্তু বিকাল ও সন্ধ্যের পর যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই বৃষ্টি। পরবর্তী সময় আরও ভারী বৃষ্টি সুন্দরবন এবং দক্ষিণ 24 পরগনা হয়ে প্রবেশ করবে কলকাতার দিকে এবং তার এফেক্ট পড়বে হাওড়া, হুগলি সহ দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, নদিয়া, বর্ধমানের উপরে। সাথে বাংলাদেশেও বৃষ্টি থাকবে, আমাদের উত্তরবঙ্গে, ত্রিপুরায় সব জায়গাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে রাত ও মাঝরাতের দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে বলে আপনারা দেখতে পাচ্ছেন এবং তার সাথে নিম্নচাপের যে ঘূর্ণাবর্ত সেটি একেবারে কলকাতার পাশ দিয়ে যাবে বলেই কলকাতা এবং দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর, হাওড়া, হুগলির উপরে এর এফেক্টটা খুব বেশি রকমভাবে দেখা যাবে। এই বৃষ্টি কিন্তু আগামী কালকেও চলবে এবং 18 তারিখেও সেই বৃষ্টি দেখা যাবে। দেখা যাবে 19 তারিখে ভারী বৃষ্টি এবং 20 তারিখ অবধি আবহাওয়ার একটা বড় পরিবর্তন। 21-এর পর আবার 22 থেকে চলবে বৃষ্টির দাপট। তার মানে সপ্তাহ জুড়ে কিন্তু আমরা বাংলায় বৃষ্টি দেখতে পাচ্ছি সমস্ত জেলায় জেলায়। এই হচ্ছে পরিস্থিতি। ঘূর্ণাবর্ত নিয়ে যদি আলোচনা করি, ঘূর্ণাবর্ত তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামী কালকে একটি ঘূর্ণাবর্ত কলকাতার উপরে অবস্থান করবে। এর পরবর্তী সময় 21-22 তারিখে আরও একটি ঘূর্ণাবর্তের প্রবেশ ঘটবে, সেটিও আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে যাবে। ফলে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের সম্পূর্ণ বাংলা জুড়ে আমরা দেখতে পাবো এবং তার সাথে ঝোড়ো হাওয়া কখনো 40 কিলোমিটার, কোথাও কোথাও 50 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে। সবথেকে বেশি হাওয়ার গতিবেগ থাকবে একেবারে উপকূলে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণির দিকে, এবং আমরা দেখতে পারবো এদিকে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন অঞ্চলের দিকে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ, আপনাদের শুরুতেই দেখিয়ে দিই। আজকে তো বৃষ্টি রয়েছে, দেখতেই পাচ্ছি রাতের পর, এবং 16 থেকে 18 যে বৃষ্টি সেটা দেখুন প্রতিটা জেলায় জেলায় বৃষ্টি থাকবে, কোনায় কোনায় বৃষ্টি হবে, কোথাও কম কোথাও বেশি, তবে বেশি বৃষ্টি দেখা যাচ্ছে এবং মাঝারি বৃষ্টি বলা যেতে পারে, হালকা বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। এই যে টোটাল বৃষ্টিটা 20 তারিখ অবধি, সেই বৃষ্টিটা কিন্তু বেশ ভালো রকম। আপনাদের দেখাই, আজকে রাত্রির থেকে শুরু করলে আমরা সন্ধ্যের পর বা রাত 8টা অবধি কিন্তু সেরকম লক্ষ্য করতে পারছি না বৃষ্টি। তারপরে বদলাবে পরিস্থিতি, বিশেষ করে রাত্রির 10টার পর থেকে, 10টা 11টার পর থেকে এই বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি। এবং এই বৃষ্টিটা 10টা 11টাও বলা ভুল, মাঝরাতের পর থেকে যদি আমরা দেখি কাল দুপুর 12টার মধ্যে, যেটা আজকের মাঝরাত বলতে রাত্রি 2টো 3টে থেকে ধরুন দুপুর 12টার মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টি মোটামুটি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, নদিয়া, আরামবাগ, এদিকে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কম, দক্ষিণবঙ্গে বেশি দেখা যাচ্ছে। এছাড়া বিক্ষিপ্তভাবে দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনা, তারপরে মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, লালমোহন, কলাপাড়া এই অঞ্চলে বৃষ্টির পরিমাণটা ভালো দেখা যাচ্ছে। ত্রিপুরাতে অতটা বৃষ্টি দেখা যাচ্ছে না। কিন্তু কালকে দুপুর 12টার পর থেকে যদি আমরা আবার দেখি পরের দিন সকাল 6টা অবধি, তখনও কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, যেটা দেখাচ্ছিলাম যে 16 থেকে 18-র বৃষ্টির পরিমাণ ভালো এবং 18 তারিখ সকাল থেকে যদি আবার রাতের দিকে দেখেন সেদিনও কিন্তু বৃষ্টি থাকবে। তো আপনাদের 16 থেকে 18 তো দেখিয়েছি, 16 থেকে 18-র বৃষ্টি প্রতিটা জেলায় জেলায় কোনায় কোনায় থাকছে, সেটা বাংলাদেশেও, পশ্চিমবঙ্গ। তবে দক্ষিণের বৃষ্টির পরিমাণ প্রথম দিকে বেশি হবে, পরে উত্তরবঙ্গেও থাকবে বেশি। 18 থেকে 20 যদি বৃষ্টি দেখাই তাহলে বৃষ্টি অবশ্যই থাকবে, তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তরবঙ্গের দিকে, এদিকে ময়মনসিংহ, সিলেট ও উত্তর বাংলাদেশের বোদা, পঞ্চগড়ের দিকে এবং চট্টগ্রামের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। 20 থেকে 22 যদি দেখি একটু কম থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মোটামুটি থাকবে। মানে মোটের উপরে এই যে 2-4 দিন হবে বৃষ্টি, তখন 20 থেকে 22-এ গিয়ে একটু কমলেও 22 থেকে 24 কিন্তু আবারও ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে থাকবে এবং 24 থেকে 26-ও সেই বৃষ্টি, ভারী বৃষ্টি থাকবে। 26 থেকে 28-এ গিয়ে কমে যাবে, 26 থেকে 28-এ গিয়ে হালকা মাঝারি বৃষ্টিতে পরিণত হবে। তার মানে যেটা দেখতে পাচ্ছি আমরা 26 তারিখ অবধি বৃষ্টি চলবে, টানা চলবে, মাঝে হয়তো একদিন একটু গ্যাপ, 20-21 তারিখের দিকে সামান্য একটু গ্যাপ পড়বে, কমবে, কিন্তু সব জায়গায় গ্যাপ পড়বে না, কিছু জায়গায় কমবে, তবে আবার বৃষ্টি 22 তারিখ থেকে চালু হবে। এই হচ্ছে পরিস্থিতি। আজ মাঝরাত বা ভোর রাত থেকেই কিন্তু বড় পরিবর্তন আমাদের বাংলায় এবং বর্ষার প্রবেশ ঘটে যাচ্ছে, এটা বলা যেতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। কালকে তাপমাত্রা কীরকম থাকবে সেটা নিয়ে আলোচনা করে নেবো। আজকে তাপমাত্রা দেখে লাভ নেই। আগামীকাল দুপুরের তাপমাত্রা যদি দেখি তাহলে 30-এর কাছাকাছি থাকবে। সকাল থেকে বৃষ্টি, এর জন্য মোটামুটি 29-30-এর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ, উত্তরেও কিন্তু এমন কিছু বেশি নয়, 30-31-এর মধ্যে, বাংলাদেশ জুড়ে 29 থেকে 31-এর মধ্যে, এদিকে ত্রিপুরা 27 থেকে 29-এর মধ্যে, শিলচর 29 এবং আসাম জুড়ে 28 থেকে 32-এর মধ্যে তাপমাত্রা। বড় কিছু নয়, পরবর্তী দিনগুলোতেও খুব বেশি পরিবর্তন হচ্ছে না তাপমাত্রার, এরকমটাই আপাতত কয়েকটা দিন ধরে চলবে। তার মানে গরম থেকে খানিকটা মুক্তি এবং নিম্নচাপের প্রবেশ, সাথে ঝড় ও বৃষ্টি। তো এই ছিল আপডেট, আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। আর আরও একটা আপডেট দিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে এই যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টিটা কি বজ্রঝড় বৃষ্টি হবে, মানে আগামীকাল সকাল বা মাঝরাতের পর থেকে যে বৃষ্টিটা, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, আজকের এই মুহূর্তে তো সেরকম কোনো বজ্রঝড় বৃষ্টি নেই। আগামীকালের দিকে যে বৃষ্টিটা, না, এই বৃষ্টিটা হবে কিন্তু বজ্রপাতের পরিমাণ খুব একটা কিছু থাকবে না, হালকা হয়তো একটুখানি গুড় গুড় করে মেঘ ডাকলো, বড় কোনো বজ্র ঝড় বৃষ্টি এটা নয়। এবং 20 তারিখের পরেও যে 22 তারিখ থেকে আবার বৃষ্টি আসবে, তখন গিয়ে হয়তো একটু বজ্রপাত দেখা যাবে। তবে হ্যাঁ, 22-23-এর দিকে গিয়ে একটু বজ্রপাত দেখা যাবে, তবে খুব যে প্রচুর বজ্রপাতের সম্ভাবনা থাকছে সেরকম নয়। এটা একটা মানে বেটার দিক, জলটা হবে ইয়ের দিক থেকে, বৃষ্টির প্রকার যেটা দেখতে পাচ্ছি জলীয় বৃষ্টি দেখা যাচ্ছে, এটা শিলা বৃষ্টি টাইপের, অন্য কিছু নয়। এই হচ্ছে গিয়ে আপনাদের বিষয়টা জানিয়ে দিলাম। তবে হ্যাঁ, বৃষ্টি আসতে চলেছে এবং সেই বৃষ্টির পরিমাণ বেশ ভালো আমাদের দক্ষিণবঙ্গে এবং মোটামুটি বাংলা জুড়েই, যেটা দেখালাম। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।